করবো। আমরা ইউনুস সাহেবের বিরুদ্ধে না, আপনারা প্রশ্ন করছেন, উনি আসছেন, উনি সম্মানিত ব্যক্তি, আমরা সম্মান করি। তানরে তাইন তান কাজ চলো, তাইন টেম্পোরারি গভর্নমেন্ট, তাইন কোনো পার্মানেন্ট গভর্নমেন্ট নাই। হ্যাঁ, তানরে আমরা সম্মান করি। শুধু আমরা যাইব ওখানে আমাদের নেতাকে সম্মান, সাথে যদি ইউনুস সাহেব থাকবেন তার সম্মান পাবে আমাদেরকে। কেন? Why not? We respect everybody.
আমরা এটাকে সাধুবাদ জানাচ্ছি যে দুই নেতার একসাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র উত্তরণ কিভাবে হবে সেই বিষয়টা নিয়ে তারা আলোচনা করবে। তো এই যে দুইজনের যে আলোচনা হবে, এইটাকে আমরা সাধুবাদ জানানোর জন্য যুক্তরাজ্য বিএনপি তথা জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তিরা সকলে মিলে আমরা ওইখানে সমবেত হব।
আমাদের যুক্তরাজ্য বিএনপি এবং বাংলাদেশের কমিউনিটির সবাই উপস্থিত কামনা করি, সেখানে সবাই উপস্থিত থাকবেন এবং বাংলাদেশের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে সম্মান জানাইতে সবাই এখানে যাবে এবং বাংলাদেশ থেকে আগত আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, আপনারা জানেন বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে সহযোগিতা করছে বিএনপি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা আজ পর্যন্ত করে আসছে, এই ভোটের অধিকারের জন্য আজ পর্যন্ত এই আপনার সহযোগিতা করে আসছে। আমার বিশ্বাস আগামীতে নির্বাচন টাইম মতো হবে, ডিসেম্বরে নির্বাচন হবে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব, ডক্টর ইউনূস সাহেব সাহেব অতি মূল্যবান একটি মিটিং হয়ে হতে যাচ্ছে, সেটাকে স্বাগত জানানোর জন্য যুক্তরাজ্য বিএনপি যে ডিসিশন নিয়েছে সকাল সাতটার সময় হোটেলের সম্মুখে সবাই সতর্ক থাকার জন্য আমি যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট আর ডক্টর ইউনূস এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্ব বহন করে এই বৈঠকটি। আমরা সেখানে যাব, প্রবাসী বাংলাদেশিরা, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা, আমাদের যুব দলের নেতাকর্মীরা আমরা যাব। কারণ আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব যে বৈঠকে যে জায়গায় যান না কেন, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা, প্রবাসী বাংলাদেশিরা ওইখানে যাবে উনাকে সম্মান জানাতে, উনা উনাকে এই অভিনন্দন জানাতে, স্বাগত জানাতে।
বাংলাদেশের কোটি মানুষের নয়নের মণি তারেক রহমানের সাথে একটি বৈঠক হবে, যে বৈঠকটি একটি ঐতিহাসিক বৈঠকে রূপান্তরিত হবে।